কারণ এরপর এই ডিজে অরুণ এবং স্মার্ট দাদা এই স্কুলের কর্ণধার তন্ময় সিংহ রয়ের এবং রিক্তা ম্যামের অনুপ্রেরণায় এবং তন্ময় সিংহ রয়ের চেষ্টায়, প্রচেষ্টায় আমরা একত্রিত হয়েছি। আর আমাদের সঙ্গে আছে মিঠুন, মিঠুনও আমাদের মধ্যে দু এক কলি গান পরিবেশন করবে আপনাদের সামনে। Thank you.
তো আমি সব থেকে প্রথমে আমি জানাবো আমাদের দুজন অতিথি নতুন যে এসেছেন ভাইরাল ডিজে অরুণদা এবং স্মার্ট দাদা। তো চলুন, আমাদের রিক মিউজিক্যাল গ্রুপের পক্ষ থেকে যার জন্য আজকে আমরা এই জায়গাটা এসেছি, রিক্তা ম্যাম, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি দুকলি গান শোনাচ্ছি। चलते चलते मेरे ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। रोते हंसते बस यूं ही तुम गुनगुनाते रहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा।